আচ্ছা ঠিক আছে, যা যা হবার হয়ে গেছে। এখন এ মেয়ে এই ভুল জীবনে আর করবা কোনোদিন? হ্যাঁ, কিন্তু এই মেয়ে এইটা যাইতে পারবে না, ও ওই রিক্সা যাইবে।
আপনার হাজবেন্ড করে কি? জি, বাইরে থাকে। কার?
হ্যাঁ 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 হ্যাঁ, এই মান সম্মান সবার আছে।
ঠিক আছে, ঠিক আছে,
আর আপনি কি করেন? এই ভাই, বড় ভাই, বড় ভাই, আপনি কি বিয়ে করছেন?
জি, আমি বিবাহিত।
তো পরে এই সমস্ত কাম কে করবেন ভাই? বাচ্চা কাচ্চা আছে?
প্রথম আসছি, আর ওর সাথে আমার
বাচ্চা কাচ্চা আছে আপনার?
না কোনো বাচ্চা নাই।
ও, বাচ্চা কাচ্চা নাই।
নতুন বিয়ে করছে।
না, এই বেটার হাজবেন্ড বিদেশ থাকে, কষ্ট করে বিদেশ বইয়া, ঠিক আছে, টাকা পয়সা পাঠায় দেশে, ইয়া করে। ওনার হাজবেন্ড বাইরে থাকে, কষ্ট করে বেচারা দেশে টাকা পাঠায়। হ্যাঁ, ওনার তো গার্জিয়ান একজন লাগে, জানানো উচিত তো যে উনি ঘুরতে বেরোইছে, ঠিক না?
ও আমাকে চিনে না, জাস্ট পরিচিত হইতে আসছে এতটুকু।
এটা তো জানা উচিত অবশ্যই। কারে চেনেন না? মেরে চেনেন না?
মানে চিনি না বলতে ফেসবুকে পরিচিত এতটুকুই।
ও আজকে আর কি ঘুরতে বেরোইছেন।
ও আচ্ছা ঠিক আছে। এই মেয়ে, তোমার বাড়ির ফোন নাম্বার দাও।
বাড়ির ফোন নাম্বারটা দেন ওই আঙ্কেলের, গার্জিয়ানের।
ভাই গার্জিয়ান ইয়ে করে মনে হয় ঠিক হবে না।
গার্জিয়ান নাম্বার চাইবি তো, গার্জিয়ান তো যেহেতু
বাবা তুমি দিয়ে দাও।
হ্যাঁ, নাম্বারটা আপনি দেন, গার্জিয়ানের নাম্বারটা দেন, এটা জানা জানা উচিত।
নাম্বার বলো, নাম্বার বলো।
বদলির অর্ডার করাইয়া এর লইয়া আমি চলে যান, আমি আবার যান এই বদলি।
হ্যাঁ
না, নতুন জয়েন করলে 2 বছর আগে বদলির সুযোগ নেই।
না আর আমরা কি দুজন দুইজনের পছন্দ করেন? বিয়ে করতেছেন তাই করতে আইছেন কে?
স্বামী বলে বিদেশ।
কেমন ভুল এটা কি জীবনে কোনো মাপ আছে?
হ্যাঁ, এই বেড়া কত কষ্ট করে ভাই, আমি চিনতে পারেন কত কষ্ট করে টাকা উপার্জন করে পাঠায় সব কিছু স্যার, আমনে হইয়া
মোরা তো অবিবাহিত, মোরা তো কোনো সময় কেউ
আজকে প্রথম আসছি, এটা লাস্ট,
কি করেন
আর আমরা বিবাহিত হইয়ে ঘুরতে যাই যদি কোন ভুল করছেন তাহলে মোরা কি করবো?
প্রথম এবং শেষ। ঠিক আছে, এটা ভুল হয়েছে অবশ্যই। আর এটা ঘুরতে আসছি এমন না আমার
ভাই? আপনি দেখলে তো ভদ্র মানুষ মনে হয় ভাই, আপনি এটা কেন করলেন ভাই?
বললাম আমরা গাড়িতে ছিলাম। আচ্ছা বল, কি ভুলটা কি, ফল্টটা কি?
বিয়ে করি না তাই মোরা কি করবো?
ফল্ট হইছে আপনি একটা অপরিচিত অন্য একটা মেয়ে নিয়ে ঘুরতে বেরোইছেন,
হ্যাঁ, এখানে ঘুরতে আসছি, এটা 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 স্থানীয়, এটা
ফেসবুকের পরিচয়ের মাধ্যমে আপনি একটা মেয়ে নিয়ে ঘুরতে গেছেন, এটা কি আসলেই আপনি
এটা জায়গা, এটা দূরে কোথাও না, এটা জায়গাতেই,
ঠিক আছে? তার মানে একটা মেয়ে নিয়ে কেন ঘুরতে যায় বলেন?
এটা একটা জায়গাতেই।
আপনারা তো কাজে যাওয়া হয়েছে এক জিনিস, আপনি চেনেন না, এই মহিলার হাজবেন্ড বাইরে থাকে, আপনি নিয়ে ঘুরতে গেছেন, আপনি এটা ব্যাপারটা কি আপনি আপনার বউরে নিয়ে কেউ ঘুরতে গেলে আপনি কি সেইটা আসলে লিগ্যালি মানবেন কিনা?
নিয়ে ঘুরতে যাই, এটা জায়গাতে, এটা
আমার এই প্রশ্নের জবাব দেন, মানবেন? আপনার ওয়াইফে নিয়ে যদি কেউ ঘুরতে যায় আপনার মতো করে, আপনি মানবেন?
ঘুরতে যাওয়া বলতে এখানে আমরা কোনো হোটেলে যাই নাই, কোনো রুম
হোটেলে না, এমনিতেই এমনি হোটেলে যাওয়া লাগবে না।
তেও যাই না, আমরা জাস্ট এখানে দূরে কোথাও
বড় ভাই, আমার প্রস্তাবটা হইছে যে আপনার বউরে লইয়ে আপনি যতটুকু ঘুরছেন, ঠিক আছে, এইটু আপনি মানবেন কিনা
রিস্কে রিস্কে ঘুরমু।
দাদা আপনারা আমি ডাক দিয়ে থামাইছি,
ভাই?
জি আচ্ছা ভাই, ভিডিও করেন না,
এইটু মানবেন আপনি? ইয়েস অর নো কন ভাই, ইয়েস অর নো কন না ভাই।
খবর আইছে
এটা কোনো বড় বড় কোনো কিছু না। এটা যদি আমাদের
আপনি ভাই ইয়েস অর নো কন ভাই,
আমাদের কি বিশেষ কোনো বা জায়গায় ধরছে বা বিশেষ
বিশেষ কোনো কিছু না ভাই। আমরা যেটা আমি জিজ্ঞেস করছি যে আপনার বউরে নিয়ে যদি কেউ ঘুরতে যায়, এটা আপনি মানবেন কিনা?
আজকেই প্রথম।
আচ্ছা এইটা এই
এইটা আপনি মানবেন? হ্যাঁ,
কলেজের প্রিন্সিপাল স্যারের নাম্বার আমার নাই।
এটা কোনো কথা?
এই লোক আসলে সুবিধার না, বুঝছেন? এই লোক আসলে আমরা যেভাবে উনি এসব নো কইতে পারতেছ না উনি।
সমস্যা আছে এখন টাকা এখন।
এখন।